ওরে গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠেছে হ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই ভরসায় আল্লাহ ধরু দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ওরে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশে গড়তে হবে ডাকে সেচে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠেছে ঘোষণা দাও প্রবাসীদের ভোটার বানাও সেই দাবিতে রাজপথে আজ নেমেছে এই দেশে তে আর চলবে না তাই তো এবার জনগণে জুডবে ধেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো আবু পাল্লা শিখিয়ে গেছে মিরিমুগ্ধ শিখিয়ে গেছে লড়তে হবে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা দেশের মানুষ এমনটায় আর মেনে নেবে না পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ বিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ সারা দেশে তাই তো দেখো রব উঠেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো পাল্লা দেশটাকে বাঁচাতে হবে নতুন করে গড়তে হবে ডাকে সেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা